নতুন সুতাইলের পক্ষে থ্রোয়িং, দেখা যাক মাঠের পূর্ব উত্তর প্রান্তে জটলা, আবারও থ্রোয়িং নতুন সুতাইলের অনুকূলে। বড়িয়া লম্বা বাঁশি বাজে খেলার পরিসমাপ্ত ঘোষণা করলেন। এখন এই দলের টাইব্রেকার পেনাল্টি শুট আউটে এদের ভাগ্য নির্ধারণ হবে। খেলোয়াড় ব্যতীত মাঠের ভিতরে প্রবেশ করবে না।
11 আর 8, এটা দুজন আগে হবে আগে। 7 মাইল।
প্লান্টি ওই মেয়েরাই মানে পাতলা তো। হ্যাঁ, ওই মেয়ে।
প্রথম শট বড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় জন্য প্রস্তুত 6 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। দেখা যাক, দেখা যাক। প্রতিহত করলেন নতুন সুতাইল। প্রথম গোল বড়িয়া ব্যর্থ। নতুন সুতাইল, দেখা যাক। বামন স্যার, দেখা যাক নতুন সুতাইল কিক নেওয়ার জন্য প্রস্তুত। 10 নম্বর জার্সি পরিহিত। কিক। দুর্ভাগ্য, এ তো আরো অনেক বাইরে, বারপোস্ট ছাড়া আরো অনেক বাইরে নতুন সুতাইল। এটা।
আবার গড়িয়া গড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের কিন্তু সে আরো বাইরে 7 নম্বর আবারও ব্যর্থ। এই গোলরক্ষক নিজেই কিক নেওয়ার জন্য প্রস্তুত। প্রস্তুত নতুন সুতাইল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের কিক নেওয়ার জন্য, এবং কিক হয়ে গেল এবং গোল, এবং গোল। নতুন সুতাইল সরকারি প্রাথমিক বিদ্যালয় 1-0 গোলে এগিয়ে। গড়িয়া ছোট্ট প্লেয়ার কিক নেওয়ার জন্য প্রস্তুত, দেখা যাক। না, আবারও ব্যর্থ, আবারও ব্যর্থ। তিনটি। দেখা যাক নতুন সুতাইল কি করে। নতুন সুতাইল 3 নম্বর কিক, না, এটাও গোল হয়নি, ব্যর্থ, এটাও বাইরে। তার মানে 3 গড়িয়া তিনটাই ব্যর্থ, নতুন সুতাইল দুইটা ব্যর্থ, একটা গোল হয়েছে। দেখা যাক আবারও নতুন গড়িয়া, দেখা যাক 10 নম্বর, কিন্তু না, 11, আবারও ব্যর্থ, আবারও ব্যর্থ। চারটি কিক নিয়েছে, চারটি ব্যর্থ গড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমাদের মামুন সাহেব কি নার্সিং করেছে, একটা গোল তো গোলের ভিতরে যাবে।
আমাদের তো তিনটা মেরেছে, গোলকিপার একটা।
এবারে নতুন সুতাইল 4 নম্বর কিক, তারা তিনটি কিক নিয়ে একটি গোল দিতে সমর্থ হয়েছে। দেখা যাক এবার নতুন সুতাইলের
গোল দিতে পারলে
ব্যর্থ। সম্ভবত দেখা যাক, হ্যাঁ, কিক হয়ে গেল এবং ব্যর্থ। গোলরক্ষক চারটির মধ্যে একটি গোল করতে সমর্থ হয়েছে, আর একটি একটি করে দেখা যাক গোলরক্ষক নিজে এবং গোল গড়িয়া। এখন সুতাইল, নতুন সুতাইল।